পূজা একটু আপুরা ডিপ কালারে কিন্তু পরতে পছন্দ করেন, যেমন রেড কালার বা ঝাড়খান স্টোন করা আছে, প্লাস হাতাটা ফুললি কাজ করা।
মেরুন কালার
এটা হচ্ছে ইন্ডিয়ান জর্জেট ফ্যাব্রিক্সের খুবই পছন্দের একটা কালেকশন, দেখতেই পাচ্ছেন।
কিন্তু আপুদের ভিতর
এটা কিন্তু নেক পোর্শন সম্পূর্ণ কাজ করা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে খুব সুন্দর সুন্দর কিছু আমরা readymade Pakistani Indian version 3 piece দেখাবো। এগুলো ফুল রেডি 3 পিসের কালেকশন, তাই না? এগুলো কিন্তু একদমই নতুন আসছে। 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ পাবেন। যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন, অথবা সরাসরি কিন্তু চলে আসতে পারেন the dress expert. অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার দুটি আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অথবা চলে আসবেন শপ নাম্বার 3/11, level 2, eastern plaza, Hatirpool, Dhaka 1205। আচ্ছা, তো আমাদের সাথে ভাইয়া আছে, এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিবে, এগুলো প্রাইসটা বলে দিবে। সবগুলো ড্রেস কিন্তু একদম পার্টি ওয়্যার, পুরো ভিডিওটি দেখবেন। শিওর দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ ঝাড়খান স্টোন করা আছে, প্লাস হাতাটা ফুললি কাজ করা। এটা হচ্ছে ইন্ডিয়ান জর্জেট ফ্যাব্রিক্সের ভিতরে পুরো প্যানেলটা কিন্তু র্যাফেল করা আছে, দেখতেই পাচ্ছেন মোটা করে প্যানেল করা আছে, ভিতরে ইনার আছে, তাই না? ইনার সেট করা থাকবে। এটা হচ্ছে কামিজটা, এটার সালোয়ারটা দেখি, এই যে দেখতেই পাচ্ছেন খুব চমৎকার এটা প্যান্ট কাট সালোয়ার পাচ্ছেন। প্যান্টটাও কিন্তু সেম ভাবে কাজ করা আছে, একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি থাকবে। চমৎকার একটা ওড়না থাকবে সাথে। এই হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে জর্জেট ফ্যাব্রিক্স। প্রাইস কত ভাই এগুলো?
3000 টাকা।
এগুলো হচ্ছে 3000 টাকার retail price, fixed and final. যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। বডি সাইজ হবে 38 থেকে 44।
38 থেকে 44।
ওকে শিওর, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার দেখাবে। এটা টোটাল 5টা কালার, তাই না? এটা হচ্ছে অনিয়ন কালার। কালারগুলো সবগুলো কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট অর্ডার করতে হবে। 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ কিন্তু অ্যাভেলেবেল। শিওর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার, কত প্রিটি একটা কালার দেখেন। এটার প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার, সালোয়ার ওড়না সবগুলো ম্যাচিং কালার। এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন খুব সুন্দর একটা ওড়না ভিউয়ার্স। এগুলো কিন্তু ম্যাচিং কালার সুতো দিয়ে কাজ করে, এজন্য হয়তোবা ক্যামেরায় কাজটা অতটা বোঝা যায় না, কিন্তু পুরো বডিটা কিন্তু কাজ করা থাকবে। আচ্ছা, এটা হোয়াইট কালারটা দেখেন, যারা হোয়াইট লাভার আছেন এটা কিন্তু খুবই সুন্দর এবং সব থেকে মানে আপুদের পছন্দের একটা কালার এটা। এটাও থাকবে 3000 টাকা। এটা হচ্ছে হাতার পোর্শন। এটার লাস্ট অন কালার হচ্ছে ম্যাজেন্ডার কালার, এটা কিন্তু খুব সুন্দর। আর আজকে কিন্তু আমরা মাত্র একটা লাইটে মানে আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাচ্ছি, জেনারেটর লাইটে, কারেন্ট নেই, তাই না? আজ কিন্তু যেই কালারটা আপনারা মোবাইলে দেখতে পাচ্ছেন এর থেকে আরও বেশি সুন্দর লাগবে বাস্তবে, কারণ একটা লাইটে কিন্তু আসলে এক্স্যাক্টলি যে কালারটা সেটা কিন্তু বোঝা যায় না। ভিউয়ার্স খুব সুন্দর একটা অর্গ্যানজার উপরে দেখাবো। অর্গ্যানজাটা কিন্তু আপনাদের খুবই পছন্দের একটা কালেকশন, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু নেক পোর্শন সম্পূর্ণ কাজ করা, পুরো বডিটা কাজ করা হবে। প্যানেলটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু স্টোন প্লাস হচ্ছে জারি ওয়ার্ক করা, ভিতরে ইনার সেট করা আছে, হাতাটা ফুললি ইনার করা, তাই না? এই যে দেখেন পুরো হাতাটা কিন্তু ইনার করা হবে, পুরো হাতাটা কাজ করা। এটা হচ্ছে অর্গ্যানজার একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টেও কিন্তু আপনারা মানে অর্গ্যানজা কাপড় পাচ্ছেন, প্লাস ভিতরে কিন্তু এই যে দেখেন ইনার সেট করা আছে। ওকে, এই হচ্ছে দোপাট্টাটা অর্গ্যানজা, মানে এটা জামা পায়জামা ওড়না সম্পূর্ণ সেম কাপড়। প্রাইস কত ভাই এটা?
এটাও 3000।
এটাও 3000 টাকা। বডি সাইজ কত আছে?
38 থেকে 44।
এটাও 38 থেকে 44 হবে body size, fixed and final price. আচ্ছা, কালার আছে এটা টোটাল তিনটা।
জি,
ভিউয়ার্স, এটার তিনটা কালারই নাইস, দেখেন অস্থির একটা কালার থাকবে। এটা হচ্ছে সি গ্রিন কালারটা, এটা কিন্তু খুবই সুন্দর। এটার প্যানেলটা সম্পূর্ণ কাজ করা, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে যার সে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। এই যে এটার লাস্ট অন কালারটা দেখেন, এটা কিন্তু পূজা স্পেশাল, মানে পূজা একটু আপনারা ডিপ কালারে কিন্তু পরতে পছন্দ করেন, যেমন রেড কালার বা মেরুন কালার, ম্যাজেন্ডা কালার। এটা কিন্তু খুবই সুন্দর আপনাদের পছন্দের একটা কালার। প্রাইস থাকবে 3000। আচ্ছা ভিউয়ার্স, এটাও কিন্তু ডিফারেন্ট ডিজাইন হবে, খুবই সুন্দর, একদম হচ্ছে পাকিস্তানি কিন্তু বারিশ প্যাটার্নে পুরো বডিটা কাজ করা, মানে এটা মিডল পোর্শনটা সম্পূর্ণ এমব্রয়ডারি প্লাস হচ্ছে স্টোনের কাজ পাচ্ছেন, প্যানেল করা আছে, এটা ভিতরে ইনার সেট করা থাকবে। বিশেষ করে এটার হাতাটা কিন্তু ফুললি গর্জিয়াস, দেখেন এটা হচ্ছে মানে পাকিস্তানি একটা ভার্সন জর্জেটের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে জামাটা, এটা সালোয়ার না কন্ট্রাস্ট, তাই না? এই যে দেখেন ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা, বিশাল বড় অল ওভার কাজ করা। এটা কিন্তু ইন্ডিয়ান জর্জেট ফ্যাব্রিক্স বা ডায়মন্ড জর্জেট। এটা কিন্তু আপনার এই যে সুতোটা আছে এটার সাথে কন্ট্রাস্টে ওড়নাটা থাকবে, প্লাস হচ্ছে প্যান্টটা থাকবে। এটার প্যান্টটাও কিন্তু ইনার করা আছে, দেখেন ভিতরে ইনার করা থাকবে। টোটাল 5 পিসের একটা সেট। প্রাইস কত ভাইয়া?
3000 টাকা এটাও।
এটাও 3000 টাকা। মানে আজকের ভিডিওতে যা দেখাবেন সবই 3000 করে। এই যে এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার। এগুলো কিন্তু বডি হবে 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ, মানে লং সবগুলো সেম থাকবে, জাস্ট হচ্ছে বডি সাইজটা চেঞ্জ হবে। এটার সাথে আবার কন্ট্রাস্টে আপনারা ব্লু পাচ্ছেন, মানে এই যে কাজটা আছে সুতোটা, এটার সাথে কন্ট্রাস্টে আপনারা সালোয়ার পাচ্ছেন। ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে লেমন কালার, মানে এই গরমে একদম ঠান্ডা ঠান্ডা একটা কালার কিন্তু। প্রাইস থাকবে 3000 টাকা। এটার সাথে আবার মিষ্টি কালার কন্ট্রাস্ট থাকবে, মানে অনিয়ন কালার কন্ট্রাস্ট। এই যে সুতোর কাজ, প্রত্যেকটা ড্রেস কিন্তু কন্ট্রাস্টে থাকবে। আমরা প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো দেখিয়ে দিচ্ছি। বডি হবে 38 থেকে 44 পর্যন্ত, প্রাইস থাকবে 3000। এটা হচ্ছে লাস্ট ওয়ান এটার ভিতরে, তাই না? আচ্ছা, এটার সাথে হবে সি গ্রিন কম্বিনেশন। ওকে, এটা হচ্ছে সালোয়ার আর এই হচ্ছে ওড়নাটা। ভিউয়ার্স, খুব সুন্দর একটা জর্জেটের ড্রেস দেখাবো। এটাও কিন্তু ইন্ডিয়ান জর্জেট ফ্যাব্রিক্স, পুরোটাই স্টোনের কাজ, দেখেন কত গর্জিয়াস। পুরো প্যানেলটা কাজ করা হবে, স্টোন করা আছে। এগুলো কিন্তু একদম ব্র্যান্ডেড কোয়ালিটি থাকবে। এটা হাতাটা ফুললি কাজ করা, ভিতরে ইনার সেট করা আছে। এগুলো সম্পূর্ণ রেডি, মানে জাস্ট নিবেন আর পরবেন, বানানোর কোনো ঝামেলা নেই। এই হচ্ছে ওড়নাটা, এটার ওড়নাটা দেখেন একদম ফুললি গর্জিয়াস, সাইড থেকে কিন্তু এভাবে পার করা আছে। এটাও জর্জেট ফ্যাব্রিক্স, সাথে খুব সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন, মানে জামা পায়জামা সেম কাপড়। প্রাইস 3000।
3000।
এটাও কিন্তু 3000 টাকা। বডি হবে 38 থেকে 44 পর্যন্ত। কালার আছে টোটাল 4টা কালার। এটা হচ্ছে হোয়াইট কালার, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার, কিন্তু চমৎকার একটা কালার কম্বিনেশন। ওকে, প্রাইস থাকবে 3000 টাকা।
3000।
এ হচ্ছে হাতার পোর্শনটা। আচ্ছা ভিউয়ার্স, এটার অনিয়ন কালারটা দেখেন, এই যে চমৎকার একটা কালার, কিন্তু খুবই সুন্দর। এটাও থাকবে 3000 টাকা। এটার লাস্ট অন হচ্ছে মাস্টার্ড কালার, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, কিন্তু মাস্টার্ড কালারটার কাজটা কিন্তু আরো বেশি ফুটে আছে, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ কাজ করা, মানে একদম হচ্ছে ব্র্যান্ডেড কোয়ালিটি। চাইলে কিন্তু আপনারা চলে আসতে পারেন the dress এক্সপার্টে। লাস্ট অন আমরা একটা চিনন জর্জেটের ড্রেস দেখাবো, মানে ইন্ডিয়ান চিনন জর্জেটের ড্রেসটা অনেক বেশি ফেমাস, সম্পূর্ণ মিরর কাজ করা, দেখতেই পাচ্ছেন এটা মিরর এবং হচ্ছে স্টোনের কাজ, পুরো বডিটা কিন্তু কাজ করা হবে। আর এটা হচ্ছে ইন্ডিয়ান চিনন জর্জেট, ভিতরে কিন্তু ইনার সেট করা আছে, হাতাটা ফুললি কাজ করা কাটওয়ার্কের। আর এটা হচ্ছে প্যান্টটা, মানে এটা প্যান্টটাও আপনারা চিনন জর্জেট দিয়েছেন তাই না? এই হচ্ছে দোপাট্টা, অল ওভার কাজ করা, দুই পাশে কাটওয়ার্ক করা আছে। প্রাইস কত ভাই এটা?
এটাও 3000 টাকা।
এটাও 3000 টাকা। বডি সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত।
44।
ওকে, কালার আছে টোটাল 4টা কালার, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু পূজা স্পেশাল একটা কালার থাকবে, মেরুন কালার, খুবই সুন্দর এবং কালারফুল, পূজার জন্য বেস্ট হবে। প্রাইস অনলি 3000। সালোয়ার ম্যাচিং কালার, মানে এটার 4টা কালারই পূজা স্পেশাল, 4টাই ডিপ কালার, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার, কত pretty, price same. Okay,
Last one.
last one হচ্ছে হোয়াইট কালার। পুজোতে কিন্তু আপুরা দেখা যায় যে মানে সাদা লাল বা শুধু সাদা এগুলোও পরতে পছন্দ করেন, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এবং হচ্ছে একদম স্ট্যান্ডার্ড, মানে এটা যে কোনো অকেশনে পরার মতো।
মিষ্টি একটা কালার।
প্রাইস থাকবে 3000। তো এগুলোর জন্য কিন্তু অবশ্যই ভিজিট করতে হবে। সরাসরি আসতে চাইলে চলে আসবেন the dress expert, shop number 3/11, level 2, eastern plaza, Hatirpool, Dhaka 1205। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।